ভাঙ্গার রাহাতপুর গ্রামের হবিবুল হক হত্যাকাণ্ডের ন্যায় বিচার চেয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন প্রয়াত হবিবুল হকের স্ত্রী মাসুমা চৌধুরী। দু হাজার আঠারো সালে নাচ তোফাইল হত্যাকাণ্ডের সাক্ষী মাতাব হত্যার ঠিক এক বছর পরে কান্দিগ্রাম সংলগ্ন জাতীয় সড়কে ট্রাক চাপায় হত্যা করা হয় ভাঙ্গা গুরুচরণ স্কুলের কর্ণধার হবিবুল হককে। দুর্ঘটনায় গুরুতর আহত হবিবুলকে silchar মেডিকেলে নিয়ে যাবার পথেই মৃত্যু হয়। প্রাথমিকভাবে পুলিশের জালে আটকরা ইতিমধ্যে জেল থেকে মুক্তিও পেয়েছে। তবে মূল দোষীদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানান প্রয়াত হবিবুলের স্ত্রী। এই মর্মে রাজ্যের মুখ্যমন্ত্রীর সহযোগিতা কামনা করেন তিনি। Bureau report, Barak Bani news network.
আমার হত্যাকাণ্ড দুই হাজার আঠারো এই ছয় বছরের মাঝে আমি স্কুলও আইছি না। আজকে স্কুলও আইয়া আমার খুব বেশি আবেগপ্লুত হয়েছে। আরো বেশি তার যে অত বড় একটা অবদান করছে স্কুল তাই স্থাপনা করছেন বা স্কুলের পিছনে তার কত মেহনত আছে। তো আমি স্কুলে আইয়া খুব তার সমাজও তার বহুত দরকার আছে স্কুল। আর তার না থাকার কারণে স্কুলের পুরা ম্যানেজমেন্ট সবার কাছ থেকে আমি যতটুকু শুনি আর কি, তাই না থাকার কারণে একটা বড় মানে অর্ধেক পাল্টে গেছে। আমার মনে হয় আমি নিজেরও তার যে কতটুকু দরকার আছে এটা আমি কেন আইয়া বুঝি। যারা আমার স্বামীর এরকম ভাবে নির্মমভাবে হত্যা করছে, আমি তার বিচার চাই। আমি এখন পর্যন্ত কোনো বিচার আমি পাইছি না।
ভাঙ্গার রাহাতপুর গ্রামের হবিবুল হক হত্যাকাণ্ডের ন্যায় বিচার চেয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন প্রয়াত হবিবুল হকের স্ত্রী মাসুমা চৌধুরী। দু হাজার আঠারো সালে নাচ তোফাইল হত্যাকাণ্ডের সাক্ষী মাতাব হত্যার ঠিক এক বছর পরে কান্দিগ্রাম সংলগ্ন জাতীয় সড়কে ট্রাক চাপায় হত্যা করা হয় ভাঙ্গা গুরুচরণ স্কুলের কর্ণধার হবিবুল হককে। দুর্ঘটনায় গুরুতর আহত হবিবুলকে silchar মেডিকেলে নিয়ে যাবার পথেই মৃত্যু হয়। প্রাথমিকভাবে পুলিশের জালে আটকরা ইতিমধ্যে জেল থেকে মুক্তিও পেয়েছে। তবে মূল দোষীদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানান প্রয়াত হবিবুলের স্ত্রী। এই মর্মে রাজ্যের মুখ্যমন্ত্রীর সহযোগিতা কামনা করেন তিনি। Bureau report, Barak Bani news network.
খুব বেশি খুশি হয়েছি, খুব বেশি ভালো লাগছে স্কুলে আইয়া। আর কইতাম কিন্তু আমার তো প্রত্যেক বছর হয় না আমার লাগিয়া, কিন্তু আমার মানে ধৈর্য দেয় না আমার লাগে স্কুল আওয়ার পরে আমার সব কিছু মনে হয়েছে যার কারণে আমি আইনা। এবার আমার খুব বেশি হয়েছে গতিকে আমি আইসি, বুঝছো না? আমার স্বামীর বহুত পরিশ্রম জড়িত আছে স্কুল, দিনের পর দিন রাতের পর রাতে স্কুল লাগিয়া আসছে। স্কুলের সবসময় খবর খবর উবর লই আমি কিছু করতে আমি নিজে কিছু করতে পারি আর না, নিজে কিছু করতে পারি না, খুব খারাপ লাগে। তাই তাই বাইশ দিন সবে তো সব সময় পরিশ্রম করিয়া যাইতরা আর করিয়া যাইবা আগে দিয়ে আমি দোয়া করি সব সময়। বহুত উপরে উঠুক স্কুল। আমরা দুইজন, একজন ছেলে একজন মেয়ে আছে।
তারা দুইজন।
জয় তারা দুইজন।